না, আমি এখানেই থাকবো, এখানে ভালো লাগে। আমার আমার আব্বু আম্মু বলছে তোমার রাস্তা তুমি তুই চলে এসো, পরে কামে বেরিয়ে কমে আইতাছে তুমি বউ, এই কয়ে তুই চলে গেছে।
মানসিক ভারসাম্যহীন অজ্ঞাত বোন লিজা আমাদের এখানে পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ দারুসসালাম থানা পুলিশের সহযোগিতায় উদ্ধার হয়ে আসে। গর্ভবতী অবস্থায় দিয়াবাড়ি কাঁচা বাজার আড়তের মধ্যে পড়েছিল। সেখান থেকে দারুসসালাম থানা পুলিশ আমাদের এখানে নিয়ে আসে। আমরা একটু এই বোনের কাছ থেকে শুনবো যে ও এখন কেমন আছে, কি অবস্থাতে আছে। আপনি রাস্তায় কেন পড়েছিলেন, কি হয়েছিল আপনার সাথে,
রাস্তা আমাদের আমার এক মুখ তুই তুই চলে গেছিলো তো কত মিনিট শো আমি আমি আইতাছি কথা কয়ে তুই চলে গেছে।
কে রাইখা চলে গেছে,
এ কামের বেটি
সে আপনার কি হয়,
আমার কিছু হয় না, বাসা থেকে কাম করে তো এই জন্য
আপনি কোথায় থাকতেন?
রাস্তায় পড়ে থাকতাম।
তো রাস্তায় পড়ে থাকতেন, সেই কাজের যে লোক তার সাথে কিভাবে পরিচয় হয়েছিল?
কাম করতো কইছে মালিক কইছে তো আমার বাপ মা কইছে তুই তুমি চলে এসো, এই কইছে কইছে তাই তুই চলে চলে গেছে।
আপনার বাবা মা কোথায় আছে?
বাবা মা বাড়ি আছে, শয়তান বাবা মা।
বাবা মার কাছে আপনি থাকতেন না?
থাকতাম বাবা মার কাছে থাকতাম, বাড়ির ভেতরে বসে বসে টিফিন বসে থাকতাম। তাই পর আমার বাচ্চা বাটা বাপ মা কইতেছে তোর টাকা পয়সা দিতে পারবো না, তুই রাত থেকে এসো সে টাকা
তো আপনি রাস্তায় কিভাবে থাকতেন, খাওয়া দাওয়া কখন কি করতেন?
খাওয়া দাওয়া কিছু করতাম না, না খাই হইতাম।
সেখান থেকে আপনি এই যে আপনার কোলে একটি ফুটফুটে বাচ্চা এসেছিল, এটা কিভাবে হয়েছিল, কি হয়েছিল?
বাচ্চাটা অসুস্থ হয়েছিল, পড়ে গেছে মা, পড়ে গেছে। পরে আমি অসুস্থ হয়ে পড়ে গেছিলাম।
আপনি কি বিয়ে করছিলেন?
বিয়ে সাথে করিনি।
বাচ্চাটি আপনার মৃত প্রসব হয়, তখন পুলিশের সহযোগিতা আপনি এখানে আসেন। এখন বর্তমানে আপনি এখানে কেমন আছেন?
ভালো।
শারীরিক কোনো অসুবিধা আছে?
না, ভালো।
লিজার উপর থেকে এমন একটা সময় গিয়েছে যে সময়টাতে আসলে তার থাকার কথা পরিবার পরিজনের কাছে, বাবা মায়ের কাছে, সে জায়গা থেকে সে চলে এসেছে রাস্তায়, রাস্তায় জীবনযাপন করেছে। আমরা একটু লিজার শারীরিক অবস্থা সম্পর্কে জানবো। এখানে যিনি আমাদের নার্স রয়েছেন, লিজার পরিচর্যা করেন, তার কাছ থেকে। আপনি একটু আমাদেরকে বলবেন লিজার শারীরিক অবস্থা এখন কীরকম?
উনি যখন পাঁচ তারিখে আমাদের কাছে আসে তখন তো উনি মৃত বাচ্চা প্রসব করে। আনার পরে মানে মাত্রই প্রসব করা, মেক্সিতে ব্লিডিং হইতেছে একদিক থেকে, পুরা শরীরে ব্লিডিং। তারপর ওনার শ্বাসকষ্টের খুব সমস্যা ছিল। এই সমস্যাটা ওনার অনেক আগে থেকে হয়তো অ্যাজমার প্রবলেম।
শারীরিকভাবে অনেক অসুস্থ, মানসিকভাবে অসুস্থ, এক মানে বিপর্যস্ত অবস্থা। আমরা নিয়মিত ওনার চিকিৎসা শুরু করি। আমাদের ডক্টর দেখান দেখে দেখার পরে ওনার যা যা দরকার সেই সব ট্রিটমেন্টই আমাদের দেয়। আমরা ওগুলা শুরু করার পর এখন উনি অনেকটা ভালো আছে।
আগের যে পরিবেশে ছিলেন, রাস্তায় ছিলেন, আর এখন এখানে ভালো আছেন। এখন কি চাচ্ছেন, এখানেই থাকবেন নাকি আপনার পরিবারের কাছে যাবেন?
না, আমি এখানেই থাকবো,
এখানেই থাকবেন।
পরিবারের কাছে যাব না,
এখানে কেন ভালো লাগে?
এখানে ভালো লাগে। তাই
আচ্ছা, এরপর রাস্তায় কোন এলাকায় পড়েছিলেন মনে আছে? যে দিয়াবাড়ি কাঁচা বাজার মনে আছে?
মনে আছে বইছে কইছে কি চলো যাই। আমার আমার আব্বু আম্মু বলছে তোমার রাস্তা তুমি শুয়ে চলে এসো, বলে কামে বেরিয়ে আমি আইতাছি তুমি বউ, এই কয়ে তুই চলে গেছে।
যতটুকু বলছে তার জীবনে একটা মানবিক বিপর্যয় নেমে এসেছিল। একটা মানুষ, পরিবারের একটি মেয়ে, সে কেন রাস্তায় পড়ে থাকবে? কেন পরিবার তার খোঁজ খবর নিবে না? এবং আমি আমাদের যিনি নার্স রয়েছেন আপু বলল তার কথা অনুসারে যে গর্ভধারণের পরে একজন মায়ের যে যত্ন প্রয়োজন সেটা কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত হতে পারে, কি কারণ রাস্তায় পড়েছিল। মানুষের মানসিক বিপর্যয় ঘটে বলেই রাস্তায় পড়ে থাকা একজন মানুষ গর্ভবতী হয়। এবং ঠিকই এই বোনটি নিজে কি পরিমাণ কষ্ট পেয়েছে এবং তার হাহাকার এই নাগরিক কোলাহলে কেউই শুনতে পায়নি, কিন্তু একদল মানবিক পুলিশ এগিয়ে এসেছিল তাকে উদ্ধার করার জন্য এবং তারা তার পরিচয় শনাক্ত করতে না পেরে আমাদের কাছে নিয়ে এসেছে। এবং আইনি যে সহযোগিতা তারা বলেছিল যে সেই মৃত বাচ্চাটিকে আইনি প্রসেসে তারা দাফন কাফন করেছে এবং লিজাকে আমাদের এখানে দিয়ে গেছে। আমরা চাই কোনো মানুষই যেন রাস্তায় পড়ে না থাকে, সবাই যেন যে যার পরিবারের কাছে থাকে, সুখে স্বাচ্ছন্দ্যে এবং নিরাপদে জীবন ধারণ করতে পারে। আমরা আশা করছি এলিজা আমাদের কাছে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং যতদিন এখানে আছে নিরাপদে থাকবে।